হে গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে আর একটা নতুন video নিয়ে আসলাম। যে আজকে যাচ্ছি আমি বাড়িতে, আর এখন গাড়িতে আছি। তো মানে সকাল সকাল বার হয়েছি, চারটাতে বার হয়েছি। তো এখন যাচ্ছি Airport এ। তো মানে Airport এ তোমাদেরকে কিছু জিনিস মানে দেখানোর চেষ্টা করবো, যেটা যেটা পারি তো দেখাইতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অনেকদিন পরে video নিয়ে আসলাম। আর এটা হলো Airport, মানে Airport এ তাড়াতাড়ি আসার কারণে আমাদের বোর্ডিং পাসটা হয় নাই, তো এখানে আসে তাড়াতাড়ি বোর্ডিং পাসটা বানাইলাম, তার জন্য একটু সকাল সকাল চলে আসছি, নাহলে আমাদের ফ্লাইট দু ঘন্টা লেট আছে। তো বোর্ডিং পাস কমপ্লিট হয়ে গেছে, তো এখন পাইছি, আমাদের কাছে আছে বোর্ডিং পাস। তো এই যে এটা হলো আমাদের বোর্ডিং পাস, তো দিয়ে দিচ্ছে। তো এখন মানে কি যে দাঁড়ায় আছি যে একটু ছবি ছবি তোলার জন্য, তো মানে ছবি তুলতে পারলাম না, কারণ ডাইরেক্ট মানে একদম প্লেনের যে দরজাটা আছে ওইখানে গিয়ে ডাইরেক্ট মানে উঠতে হবে, কারণ নিচে নামার কোনো সিস্টেম নাই। তো সবাই লাইন দাঁড়াইছে, তো লাইন দাঁড়ায় ডাইরেক্ট মতো প্লেনের ভিতরে, মানে নিচে গিয়ে যে মানে ফটো উঠবো তার কোনো মানে সিস্টেম দেওয়া নাই। তো বোর্ডিং পাস চেক করতেছে, মানে সিট নাম্বার মনে হয় চেক করতেছে কে আসতেছে কে না আসতেছে, মানে যে আসে না তো তারটা মানে কাটা দিতেছে না, যা আসতেছে তাদেরটা কাটা দিতেছে, যে দেখতে পারতেছো। এই যে দেখো মানে বোর্ডিং পাস নিতেছে, আর একজন দাঁড়ায় আছে যে মানে যে বোর্ডিং পাস আমি দিলাম, তো দেওয়ার পরে দেখো আমারটা যে দেখো কাটা দিতেছে, মানে আমি ভিতরে ঢুকছি তো আমারটা কাটা দিতেছে। আর এখানে গেটের মধ্যে ঢোকার সাথে সাথে মানে বলবে যে গুড মর্নিং মানে বলে। তো এই যে এটা হলো ভিতরটা, দেখতো কি সুন্দর লাগে। তো দেখো কি সুন্দর দেখতে ভিতরটা, সিটগুলা মানে অনেক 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 বড়, মানে দুশো জনের মতো চড়তে পারবে, এত বড় প্লেন। তো আমরা বসে গেলাম আমাদের সিটে, তো দাদা আছে পাশে। তো এই যে এদিকে মানে জানলার পাশে আমি বসে গেছি, এই যে এয়ার হোস্টেস না কি বলে সেটাকে জানি না আমি এতটা। তো এই যে বাইরের ভিউটা দেখো প্লেনের, দেখো কি সুন্দর দেখা যায়। তো এটা হলো বাইরের ভিউটা, দেখতে খুব সুন্দর। দেখো ইন্ডিগো দাঁড়ায় আছে, আমরা যেটার মধ্যে আছি কি বলে আজকেও কি মানে নামটা মনে নেই আমার, ঠিক আছে। তো এই যে একটা প্লেন উঠতেছে, তো আরও আছে। এই যে দেখো মানে লাগেজ টাগেজ সব মানে ঢোকানো শেষ, মানে এখন ওইটা যে আছে ওটা লাগাইতেছে এখনও। তো এই দেখো তোমরা দেখতে পাচ্তেছো মানে পিছনে অনেক প্লেন দাঁড়ায় আছে, মানে এখন প্লেনটা ওড়ার জন্য রেডি হয়ে আছে, মানে একটা প্লেন মনে হয় নামবে উপর থেকে, তার জন্য মানে দাঁড়ায় আছে। দেখো কত প্লেন। তো এই যে এখন আমাদের প্লেনটা একটু ছাড়লো, মানে এখন হবে মানে প্লেনটা উড়বে আকাশে। তো তোমরা দেখতে থাকো ভিউটা, দেখলে বুঝতে পারবা কি সুন্দর লাগে। আর উপর থেকে তো দেখতে যে লাগে মনে হয় কি মানে কি দেখতেছি উপর থেকে। তো মানে আগেও চড়ছিলাম প্লেনে, তো মানে তখন মানে জানলার সাইডে ছিলাম না, তো এখন মানে বসি তো দেখতে মানে অসাধারণ লাগতেছে। মানে দেখো মানে এত তাড়াতাড়ি যে স্পিড ধরে, মানে এত তাড়াতাড়ি স্পিড মানে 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 কয় মিনিটও লাগে না, মিনিটের আগেই মানে সেকেন্ডের মধ্যেই যে একশো স্পিড প্লেন মানে ধরে ফেলে, যে এত স্পিড হয়ে যায় মানে সঙ্গে সঙ্গে। মানে আর কিছুক্ষণ পরে মানে উপরে উঠবে, যা পিছনে মানে উপরে ওঠার যে ভিউটা আছে তোমরা দেখলে মানে কি বলবা যে সুন্দর লাগে। মানে যারা যারা দেখছো, তারা যারা প্লেনে উঠছো তারা তো জানোই, আর যারা যারা দেখো না দেখো, মানে উপর থেকেও আমি video টা করছিলাম, মানে যখন সমুদ্র থেকে মানে উপরে যায় যায় যে আমাদের প্লেনটা ওই যে উপরে উঠলো, উপরে ওঠার পরে যে একটা ভিউ আছে যে সুন্দর দেখা যায়, তো দেখতে পারবা। তো আমি যে ভিউটার কথা বললাম সেটা ভিউ হলো যে এটা প্লেনের উপর থেকে যে সুন্দর দেখা যায়, মানে সমুদ্র। তো সমুদ্রের উপরে আছি, তো সমুদ্র থেকে দেখো কি সুন্দর একটা ভিউ আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর দেখা যায় সাইডটা, মানে সমুদ্র থেকে মানে এমনি মানে নিচে থেকে দেখলে বোঝা যায় না, মানে দেখো উপরে উঠলে প্লেনে উঠলে কি সুন্দর একটা ভিউ দেখা যায়। তো এই যে দেখো এখন আছি মেঘের উপরে, তো নিচে আছে সমুদ্র, যেটা নিচে দেখতেছো এটা হচ্ছে সমুদ্র, পুরোটাই সমুদ্র। আমি প্লেনের উপরে ওঠাও যে দেখা যায় না যে সমুদ্রটা কত দূর, কুলকিনারা মানে এখান থেকে ওখানে মানে দেখা যায় না। তো ওখানে যে প্লেনে মেঘের উপরে আসছে। তো ফাইনালি গাইস, তো আমরা চলে আসলাম বাগডোগরা Airport এ। তো এটা হলো বাগডোগরা Airport, ওই যে তোমরা নামটা দেখতেই পাচ্ছ, ওই যে বাগডোগরা Airport, মানে আমাদের শিলিগুড়ির বাগডোগরা Airport. তো চলে আসলাম। তো এখানে সবাই স্টাফগুলো দাঁড়ায় আছে। তো সামনে একটা আছে প্লেন, তো একটা প্লেন আছে। আর এদিকে কি আছে, এদিকে মানে কিছু নাই এদিকে বেশি কিছু, তো মানে তিনটা না চারটা প্লেন আছে। তো আর এদিকে দেখো সিগন্যাল দিতেছে যে প্লেনটা এদিকে যাইতে হবে, ও দাঁড়ায় আছে ওই যে সিগন্যাল দিতেছে। আর দেখো মেঘ কি কালো, আর উপর থেকে মানে যে বৃষ্টি পড়তেছে, মানে বৃষ্টি সঙ্গের মধ্যে শুকিয়ে যেতেছে। আর এই যে এখন ভিতরটা দেখতেছো, আমরা যে রেডি হতেছি নামার জন্য সবাই, মানে এই যে লাইন দাঁড়ায় আছে। তো আমরা একটু বসে আছি কারণ ভিড় আছে, তার জন্য একটু পরে নামবো। তো এখন এই যে প্লেনে দেখো তেল শেষ হয়ে গেছে মনে হয়, মানে তেল ঢুকাচ্ছে প্লেনে, পাখার মধ্যে ট্যাঙ্কি থাকে ওদের, তো এইখানে তেল ঢুকাচ্ছে। তো এখন বর্তমানে আমি নামতেছি। তো দেখো ভিতরটা দেখো আরেকবার দেখো কি সুন্দর দেখা যায়। আর সামনে এখানে নামলে বলে যে বাই, তো এখানে বাই বলে। তো গাইস ফাইনালি আমি নামলাম। এই যে এখন দেখো পিছনটা দেখতে কি সুন্দর দেখা যায়, সবাই ফটো টটো উঠতেছে। তো বাগডোগরা Airport এর এই যে ভিতরটা দেখো কীরকম দেখতে, মানে বাগডোগরা Airport টা মানে বেশি বড় না, একটু ছোটো মোটো, তো দেখতেও কি সুন্দর দেখা যায়। তো আজকের video এখানে শেষ, তো নেক্সট video র জন্য টাটা।